আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের কাছে নতুনভাবে নতুন কিছু আকর্ষণ নিয়ে হাজির হয়েছে এবার। সকলের চাওয়া, সকলের একটি আকর্ষণ এখন শ্রীনগর। শ্রীনগর মেইন বাজারেই আমরা আছি। আসলে সুন্দর একটি জায়গা নিয়ে উপস্থিত হয়েছি, যেটা সকলের অনেক কমেন্ট আমরা পড়েছি, তাদের কেমন একটি জায়গা পছন্দ। সর্বশেষ আমরা তেমন একটি জায়গায় নিয়ে হাজির হয়েছি। দর্শক, এখন আছি আমরা শ্রীনগর বাজারে। আশেপাশেই দেখতেই পাচ্ছেন বড় বড় বহুতল ভবন, আটতলা, দশতলা, বারোতলা ভবনের পাশেই এই যে আমার হাতের বাম দিকে দেখতে পাচ্ছেন, এই বৃষ্টি হওয়াতে একটু পানি জমেছে, এই যে টিন সেট, এখানে পাঁচ শতাংশ একটি জায়গা আছে, একদম স্কোয়ার, অসাধারণ সুন্দর একটি জায়গা। দেখতেই পাচ্ছেন হাতের ডান দিকে একটি বহুতল ভবনের কাজ চলছে এবং আশেপাশে বড় বড় বহুতল ভবন সব ভাড়া চলছে। দর্শক, এখানে একশো পার্সেন্ট ভাড়া চলে। সুন্দর একটি পজিশনে সুন্দর একটি জায়গা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দর্শক, এই জমিটি পাঁচ শতাংশ অল স্কোয়ার এবং শ্রীনগর বাজারে একটু ভিতরে, আশেপাশে সকল পাশেই বড় বড় বিল্ডিং। এই জায়গাটাই খালি আছে, তো মালিকের টাকার প্রয়োজনে তিনি জায়গাটা বিক্রি করে দিবেন। জায়গাটায় কোনো প্রকার ভেজাল নেই, কাগজপত্র আলহামদুলিল্লাহ ক্লিয়ার আছে, সব কিছু ঠিকঠাক আছে। বাকিটা আপনারা দেখে নেবেন। যারা নিতে আগ্রহী, যারা ক্রয় করতে আগ্রহী, তারা সরাসরি আসবেন এবং সরজমিনে দেখে সরাসরি মালিকের সাথে কথা বলবেন। আলহামদুলিল্লাহ, আমি যতটুকু দেখেছি এবং এখানে এসেছি, জায়গাটা খুবই সুন্দর এবং সুন্দর একটি পজিশনে, সকলেরই ভালো লাগবে এমন একটি জায়গা। সকলেই আমার কাছে চেয়ে থাকেন যে ভাইয়া ভালো একটি জায়গা দেখান সুন্দর পজিশনে, যেখানে একশো পার্সেন্ট ভাড়া চলে। ঠিক তেমনই একটি জায়গা আপনাদের উপহার দিলাম। দর্শক, এখন জায়গার দাম বলে দিব। পঁচিশ লক্ষ টাকা শতাংশ চেয়েছে মালিক। সরাসরি আসবেন, কথা বলবেন। আর দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর একটি পরিবেশ, বহুতল ভবনগুলো দেখলেই প্রাণ জুড়িয়ে যায়। যাই হোক দর্শক, যারা নিতে আগ্রহী শ্রীনগরের মধ্যে বাজারে, তারা সরাসরি আসবেন এবং সরাসরি দেখে মালিকের সাথে কথা বলে ক্রয় করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে আবার কোনো বিষয় নিয়ে।